বীরভূমের সদাইপুর থানার বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্রে 1 সেপ্টেম্বর পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ পর্ষদ এমপ্লয়িজ ইউনিয়নের উদ্যোগে একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্রের বিভাগীয় কমিটির ব্যবস্থাপনায় সোনাঝুরি কমিউনিটি হলে এদিনে 36 জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। সিউড়ি সদর হাসপাতালের ব্লাড সেন্টার এই রক্ত সংগ্রহ করে। উপস্থিত ছিলেন বিধায়ক বিকাশ রায়চৌধুরী, বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্রের জেনারেল ম্যানেজার প্রদীপ্ত মুখার্জি, সদাইপুর থানার ওসি মিকাইল মিয়া, আইএনটিটিইউসি জেলা সহ সভাপতি কাজিবুল ইসলাম সহ সমিতির সদস্যরা। রক্তদান এক মহৎ দান ও জীবনদান। তাই সাধারণ মানুষ, মহিলা এবং পুরুষ এই স্বেচ্ছায় রক্তদান শিবিরে এগিয়ে এসেছেন।
সকলকে আপনি এসেছেন ডাক্তারবাবু, ওনাদের প্রতি আমরা কৃতজ্ঞ যে বিভিন্ন যারা অর্গানাইজেশন আছে।
এরা কেন করবে? এমপ্লয়িজ ইউনিয়নের দায়িত্ব একা নয়, এই দায়িত্ব আমাদের প্রতিটি স্তরে, প্রতিটি গ্রামে, প্রতিটি মহল্লায়, প্রতিটি ক্লাবে, প্রতিটি যারা সামাজিক দায়িত্ব নিয়ে কাজ করে সেই সকল মানুষদের। এবং রক্ত তো কিনতে পাওয়া যায়, পয়সা দিয়ে কিনতে পাওয়া যায়, কিন্তু রক্তকে ল্যাবরেটরিতে তৈরি করে নিয়ে আসা যায় না। আপনি রক্ত দিলে তবে সব রক্ত পাবেন, রক্ত না দিলে রক্তটা পাওয়াটা কঠিন।
বীরভূম থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, Ananda Barta.